আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম সালাম, আমি পাখি বলছি।
পাখি, কেমন আছেন আপনি? ভালো আছেন পাখি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। পাখি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় পাখি?
এটা আমার দেশের বাড়ি সুনামগঞ্জ।
সুনামগঞ্জের মেয়ে, সিলেট সুনামগঞ্জ না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
এই তো সিলেটে থাকি।
আচ্ছা, দেশের মেয়ে দেশেই আছেন। তো পাখি, কে কে আছে আপনার ফ্যামিলিতে? বাবা মা আছে?
না, আমার ফ্যামিলিতে বাবা মা নাই, একটা দাদি আছে আর ছোট একটা বোন আছে।
আচ্ছা, দুইটা বোন আর দাদি। আপনার বাবা মা কোথায়?
এই আমার বাবা মা কিছুদিন আগে মারা গেছে।
আচ্ছা ঠিক আছে। আপনার দাদি কি করে এখন?
কি কি?
আপনার দাদি কি করে? দাদি
না, দাদি কিছু করে না।
বাসাতেই থাকে?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার তো একটা বোন আছে, সে কি আপনার বড় না ছোট?
এই তো আমার ছোট,
ঠিক আছে। আপনি কি করতেছেন বর্তমানে?
এই তো কাজ করি।
কাজ বাজ করতেছেন। তো দর্শক শুনতে থাকুন আজকে পাখির জীবনের গল্পগুলা।
হুম।
যেহেতু বাবা মা নাই, এতিম, থাকে তার দাদির কাছে দুইটা বোন সহ, তারই বিস্তারিত গল্প আপনাদের সামনে তুলে ধরেছি। ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন পাখির সাথে। তো পাখি, আপনি তো এখন বর্তমানে কাজ বাজ করতেছেন, এর আগে কে কাজ বাজ করতো? আপনার দাদি না আপনার বাবা মা কাজ বাজ করে খাওয়াতো, না আপনি কাজ বাজ করতেছেন অনেক আগে থেকে?
না, আগে বাবা কাজ করে খাওয়াতো, এখন কাজ করে
আচ্ছা, মারা যাওয়ার আচ্ছা, আগে আগে বাবা কাজ করে খাওয়াইছে, এখন আপনি নিজেই কাজ বাজ করতেছেন। তো লেখাপড়া কত দূর করছেন পাখি?
না, টাকার জন্য লেখাপড়া করিনি।
টাকা পয়সার জন্য করতে পারেন নাই। তো পাখি এখন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে, কি চান দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, এই তো মনের মতো একজন মানুষ পাইলে।
আচ্ছা আচ্ছা, একটা মনের মানুষ দরকার।
হ্যাঁ।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার আগে পরে?
না।
আচ্ছা, বিয়ে শাদী হয় না বিধায় একটা মনের মানুষ দরকার, যুবতী মেয়ে একটা মনের মানুষ দরকার নাকি?
হ্যাঁ,
তো কেমন বয়সের পুরুষ হইলে আপনার এখন মনের মানুষ হয়, বা কেমন ছেলে সে?
বয়স যেমনই হোক, যে আমার সুখ দুঃখের পাশে থাকবে এমন একটা মানুষই চাই।
আচ্ছা আচ্ছা, সুখ দুঃখের পাশে মানে সাথীর মতো যে হয়ে থাকবে তাকে বিয়ে শাদী করতে হচ্ছেন এখন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় পাখি, কিভাবে করবে?
এটা ফোনের মাধ্যমে।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
না, নাম্বার তো বলতে পারি না।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা আমরা স্ক্রিনে পাইছি, এই নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে পাখিকে পেয়ে যাবে। 01333504124। তো আমি নাম্বারটা আবারও বলেছি, 01333504124, এই নাম্বারটাই হলো পাখির। তো পাখি, আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে, রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না,
আচ্ছা, তো এখন যদি আপনার বিয়ে শাদী হয়ে যায়, আপনার বোন আছে, দাদি আছে, তাদেরকে কে দেখবে বা তাদের দায়িত্ব নেওয়া লাগবে কিনা?
কি?
আপনার দাদি আছে, বোন আছে, তো আপনি এখন কাজ বাজ করতেছেন, ঠিক আছে? তো আপনার বিয়ে শাদী হয়ে গেলে তাদেরকে কে দেখবে এখন?
যে আমাকে দেখাশোনা করবে সে আমার বোনকে, আমার দাদিকে দেখাশোনা করবে।
আচ্ছা, মানে চাচ্ছেন যে দাদি আর বোন সহ দায়িত্ব নেওয়ার জন্যই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আসলে পাখি খুবই একটা গরিব ঘরের মেয়ে, যেহেতু বাবা মা নাই, নিজে কাজ বাজ করে সংসার চালাচ্ছে, চাচ্ছে সে দাদি বোন সহ যদি কেউ তাকে মেনে নেয়, বিয়ে শাদী করে, তাহলে হয়তো রাজি আছে। তো বিস্তারিত আপনারা জেনে শুনে তার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।